প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বর্তমান সময়ের আলোচিত এবং সাহসী ইসলামী বক্তা মুফতি আলী হাসান উসামার একটা ফেসবুক পোস্ট বেশ ভাইরাল হয়েছে। তিনি সেখানে লিখেছেন, ধান ছিটিয়ে কবুতর আনা যায়, বাজ পাখি নয়। বাঘ গুপ্তই থাকে, কুকুর দিনভর চেঁচিয়ে যায়। এই আলী হাসান আলী হাসান উসামা কিন্তু কিছুদিন আগে জামাতে যোগ দিয়েছেন, কিন্তু যোগ দেওয়ার আগে তিনি জামাতের তীব্র বিরোধী ছিলেন। জামাতের কোনো কার্যক্রম তার পছন্দ হতো না, তীব্র সমালোচক। সেই ওসামা, সেই বাঘ, তিনি যদি নিজেকে বাঘ মনে করে থাকেন, তিনি যদি নিজেকে বাজ পাখি মনে করে থাকেন, তাহলে তিনি জামাতে আশ্রয় নিতেন না, জামাতে যোগ দিতেন না। তিনি তার স্বাতন্ত্র্য নিয়ে থাকতেন, ব্যক্তি স্বাতন্ত্র্য। ঠিক আছে, তিনি পারেন নাই, তিনি এখন ইঁদুর হয়ে ওই যে জামাত ইসলামে যোগ দিয়েছেন। বাঘ আর বাঘ রইল না, বাজ পাখি আর বাজ পাখি রইল না। আচ্ছা, সেই কথায় আর যাচ্ছি না। তিনি বলছেন ধান ছিটিয়ে কবুতর আনা যায়, বাজ পাখি নয়। খুবই ভালো কথা, সত্য কথা। ধান ছিটালে কবুতর আসে, কবুতর ধান খায়, কবুতর হলো শান্তির পায়রা, শান্তির প্রতীক, খুবই ভালো। ঠিক আছে, আমাদের সাথে মিশে থাকে, মানুষ কবুতর পালন করে, হুম, ধান ছিটালে কবুতর আসে, কবুতর খায়। কিন্তু বাজ পাখি মানুষ আমাদের দেশে পালে না। ঠিক আছে, মিডল ইস্টে হয়তো আছে, কিন্তু বাজ পাখি কি খায়? ছোট ছোট ইঁদুর খেয়ে ফেলে, খরগোশ খেয়ে ফেলে, হুম, মাছ খেয়ে ফেলে, হ্যাঁ, সাপ, ব্যাঙ এগুলো খেয়ে ফেলে। বাজ পাখি মানুষের চোখও খেয়ে ফেলে। আর ওসামা যদি নিজেকে বাজ পাখির সাথে তুলনা করে থাকেন, তাহলে বাজ পাখি এক ধরনের হিংস্র। ঠিক আছে, এইসব প্রাণী হত্যা করে সে খায়, মানুষও প্রাণী হত্যা করে খায়, মানুষও মানে সেটার একটা নিয়ম আছে, নিয়ম কানুনের মধ্যে থেকে যেসব হালাল প্রাণী আছে সেগুলো মানুষ খায়। কিন্তু বাজ পাখি তার হিংস্রতা দেখায়, প্রাণীকে হত্যা করে, মাছ হত্যা করে, পাখি হত্যা করে, ব্যাঙ হত্যা করে, আরো অন্যান্য প্রাণী। ঠিক আছে, ওসামা যদি নিজেকে বাজ পাখি মনে করে থাকেন, তাহলে তিনি একজন হিংস্র প্রাণী। ঠিক আছে, বাঘ গুপ্তই থাকে, কবুতর কুকুর দিনভর চেঁচিয়ে যায়। হ্যাঁ, বাঘ তো গুপ্ত থাকে না, বাঘ বনে থাকে। বাঘের আশ্রয়স্থল হচ্ছে এইটা। গুপ্ত থাকা হচ্ছে লুকিয়ে থাকা, আত্মগোপন করা, নিজেকে আড়াল করা, তা। কিন্তু বাঘ তো নিজেকে আড়াল করে না, বাঘ তো কোথাও গুপ্ত থাকে না, বাঘ বনেই থাকে। বরং বাঘের ভয়ে অন্যান্য প্রাণীরা আত্মগোপনে থাকে, গুপ্ত থাকে। কাজে এই কথাটি ওনার যায় নেই। কুকুর দিনভর চেঁচিয়ে যায়, কুকুর কিন্তু মানুষের জন্য উপকারী, মানুষের অনেক কাজ করে, সারা পৃথিবীতে কুকুর উপকারী। বাংলাদেশে যেসব কুকুর আছে, ছোট ছোট বাচ্চাদেরকে মাঝে মধ্যে আক্রমণ করে কুকুরকে ডিস্টার্ব করলে, কিন্তু কুকুর আক্রমণাত্মক না, মানুষের সাথে সাথেই বসবাস করে, ময়লা আবর্জনা খেয়ে বরং আমাদের পরিবেশ রক্ষা করে।
ঠিক আছে, সেই কুকুরকে তিনি বলছেন কুকুর দিনভর চেঁচিয়ে যায়, নেগেটিভ অর্থে বলেছেন। কুকুর চেঁচায় ঠিক আছে, সবসময় যে চেঁচায় তা না, তিনি বলছেন নেগেটিভ অর্থে। কিন্তু কুকুর আমাদেরকে আহামরি ডিস্টার্ব করে না, এই মানুষের সাথেই কুকুর বসবাস করে। সারা পৃথিবীতে কুকুর মানুষের ঘরেই বসবাস করে, কিন্তু আমাদের দেশেও সেটি আছে, অনেকে কুকুর পালেন। ঠিক আছে, বাঘ গুপ্ত থাকে না, গুপ্ত থাকে বনের অন্যান্য প্রাণী। আর এখন বলি, ওসামা যদি নিজেকে বাঘের সাথে তুলনা করে থাকেন, তাহলে তিনি তো গুপ্ত হিংস্র কিছু একটা। ঠিক আছে, মানে ওসামা যদি নিজেকে বাঘ মনে করে থাকেন, গুপ্ত ছিলেন এতদিন, এখন প্রকাশ্যে এসছেন জামাত ইসলামে যোগ দিয়ে, এটা তো ভালো না, ভালো লক্ষণ না। বাঘ হিংস্র, হত্যা করে প্রাণীদেরকে, বড় বড় হাতি হত্যা করে ফেলে। ওসামা তাহলে হত্যাকারী, ওরে বাবা, মানে হিংস্র তিনি। আমরা সেটা ওনার মধ্যে চাই না। আমরা চাই উনি মানুষের মতো মানুষ হোক। উনি বাজ পাখি হওয়ারও দরকার নাই, কবুতর হওয়ারও দরকার নাই, উনি মানুষ হোক। বাঘ গুপ্ত থাকার দরকার নেই, উনি প্রকাশ্যে এসছেন, মানুষের মতো প্রকাশ্যে থাকেন। কুকুরের মতো হওয়ার দরকার নাই, উপকারী হওয়ার দরকার নাই, উপকার করতে পারলে ভালো। কিন্তু দুইটা প্রাণীকে তিনি ছোট করেছেন। ধান ছিটিয়ে কবুতর আনা যায়, এটা কবুতরকে ছোট করা হয়েছে। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতর পছন্দ করতেন, পায়রা পছন্দ করতেন। আমরা যে কোনো আচার আচরণে অনুষ্ঠানে আমরা পায়রা উড়িয়ে থাকি। এই কবুতরকে তিনি ছোট করেছেন। ধান ছিটিয়ে কবুতর আনা যায়, খুবই সত্য কথা, ভালো। বাজ পাখি নয়, বাজ পাখি হিংস্র। বাঘ গুপ্তই থাকে, বাঘ গুপ্ত থাকে না, অন্যান্য প্রাণী গুপ্ত থাকে। বাঘ হিংস্র, উনি যদি নিজেকে বাঘ মনে করে থাকেন হিংস্র। কুকুর দিনভর চেঁচিয়ে যায়, কুকুর পরোপকারী, কুকুরকে তিনি নেগেটিভ অর্থে দেখিয়েছেন। ঠিক আছে, তার এই রূপক এবং ভিন্ন ধর্মী বা তীক্ষ্ণ বক্তব্যটি মুহূর্তের মধ্যে ভার্চুয়াল জগতে ভাইরাল হয়ে পড়ে, নেটিজেনদের মধ্যে নানান কৌতূহল ও আলোচনার জন্ম দেয়। মুফতি ওসামা কিন্তু একজন আলোচিত লোক, বিভিন্ন কারণে আলোচিত, নানান সমস্যা আছে। ও তার ফেসবুক পোস্ট কিন্তু অনেকে আবার প্রশংসা করেছেন, প্রশংসা না বুঝে প্রশংসা করেছেন আর কি। আমি আর পুরোটা পড়লাম না। প্রিয় দর্শক, ওসামা আবু আলী হাসান ওসামা তিনি এই উক্তিটি করেছেন কেন, কি কারণে? এটা কি কারো উক্তি না ওনার নিজের উক্তি? অন্য কোনো মনীষী যদি বলে থাকেন বা উনিই বলে থাকেন, কথাটা ঠিক আছে। ওনাকে মিন করে বললে বিষয়টা খারাপ, মন্দ, ঠিক হয়নি। কবুতরকে ছোট করা যাবে না, কুকুরকেও ছোট করা যাবে না। ধান ছিটিয়ে কবুতর আনা যায়, বাজ পাখি নয়, ঠিকই আছে। এটা বলার জন্য বলা হলে ঠিক আছে। তিনি যদি নিজেকে বাজ পাখি এবং বাঘ মনে করেন তাহলে ঠিক নেই। ঠিক আছে, বাজ পাখিও হিংস্র, বাঘও হিংস্র। আমরা ওসামার মধ্যে সেটা দেখতে চাই না। জি, ধন্যবাদ।